আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্রেকফাস্টে কিন্তু বেশ কয়েকটা জিনিস, এই দেখো এখানে কলা আর ডিম। তোমরা কিন্তু সবসময় বলো কমেন্ট করে আমাকে ডিম খাওয়ার জন্য। তো দেখো আজকে সেজন্য তিনটা ডিম সিদ্ধ করলাম, তিনজনে খেয়ে নেব। আর কালকে তোমাদের দাদাভাই কলা আনছিল সেজন্য। এই তো এখন হচ্ছে চাটা খেয়ে নিই। এদিকে দেখো চার সঙ্গে কিন্তু মুড়িও আছে। তো দেখো চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে আজকে না আমি কি কাজ করব দেখো, আজকে আমার ঘরটাকে পুরা উল্টা পাল্টা করে ফার্নিচারগুলো যেগুলো আছে সব মানে পরিষ্কার করে আবার নতুন করে সাজাবো ঘরটাকে। তো আমার না এরকমই আর কি, অনেক এক মাস বা দুই মাস মানে এরকম পরে পরে কি করি, ঘরের ফার্নিচারগুলো যেরকম আছে আবার এখান থেকে লুকগুলো চেঞ্জ করে দিই। লুকগুলো চেঞ্জ করে দিলে না আমার ভালো লাগে আর কি। কিছুদিন পরে মনে হয় কি যে না রুমটা নতুন নতুন লাগে। তো দেখো তার আগে আমি ঘরের যেগুলো গাছ ছিল ওই গাছগুলো বাই করে নিয়েছি। ঘরে বেশি দিন গাছ রাখা রাখলে কিন্তু মানে রোদ্রু দিতে হবে। তো এই কতদিন বৃষ্টি ছিল সেজন্য গাছগুলো বাই করাই হয়নি, আর আজকে বাই করে নিলাম। তো বন্ধুরা আজকে শুধু গাছগুলো বাই করিনি, আজকে গাছগুলো একদম ভালো করে মানে এই যে দেখো টবগুলো না নিচ দিয়ে অল্প নোংরা নোংরা হয় ওগুলো ধুবো, আবার হচ্ছে পাতাগুলো ব্রাউন হয়েছে ওগুলোও পরিষ্কার করব। এই তো কতগুলো লাল লাল পাতা হয়েছিল ওই পাতাগুলো কিন্তু আমি ফেলে দিলাম। তারপরে দেখো গাছগুলোকে এখন আমি গোছল করে দিব। তো গাছগুলো যখন আমি গোছল করে দিই না একটা মানে এক্সট্রা ফ্রেশনেস লাগে। আর পাতাগুলো তারপর মানে আধা ঘন্টা এক ঘন্টা পর যখন আমি গাছের দিকে দেখি তখন দেখি একদম পুরো সুন্দর ফ্রেশ হয়ে আছে। আর তাছাড়া দেখো এই যে স্নেক প্লান্টটা যে দেখছো, এই স্নেক প্লান্টটা এখন আমি ঘরে নিয়ে যাব। এই স্নেক প্লান্টসটা দিয়ে ঘর সাজাবো। অ্যাকচুয়ালি না গাছগুলো কিন্তু আমার বেশ সুন্দরই লাগে, কিন্তু এই যে পটগুলো যদি আরেকটু সুন্দর হইতো, অরিজিনাল যদি এই যে প্লাস্টিকের যে কিনতে পাওয়া যায় ওই পটগুলো যদি হইতো তাহলে কিন্তু ঘরে রাখলে আরও বেশ সুন্দর লাগতো। অ্যাকচুয়ালি বালতি তো তো যাই হোক আমার যেটা আছে আমি ওটার মধ্যেই সাজানোর জন্য চেষ্টা করি আর করব। তো দেখো এই যে স্নেক প্লান্টসটা আজকে ভালো করে ধুয়ে নিতেছে। আর না আগে বেশি ছোট স্নেক প্লান্টস ঘরে রাখলে কিন্তু প্লান্টসটা মরে যায় বা হচ্ছে প্লান্টসটা একদম ব্রাউন হয়ে যায়। সেই জন্য স্নেক প্লান্ট যখন ঘরে রাখবে বা যখন রাখতে হয় তখন হচ্ছে ওইটা হলো বড়, মানে যেটা মাদার স্নেক প্লান্টস হয় ওইটা রাখতে হয়। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে মানি প্লান্টস, তোমরা কিন্তু কমেন্ট করে জানাইছিলে আমাকে। তো এই প্লান্টসটাকে আমি কী করতেছি, এই যে ওয়ালটার সঙ্গে যে একটা পোস্ট আছে এই পোস্টের সঙ্গে বাইন্দে বাইন্দে এটা উপর দিয়ে দিব। আর উপর দিয়ে একটা তার দিয়ে দিয়েছি, ওই কালা তারটা দিয়ে এটা ঝুলে ঝুলে ওখানে হবে। আর না তোমরা একটা খুব সুন্দর আইডিয়া দিছো, বলেছিলে ঝড় তুফান হলে মানে ওগুলো নামিয়ে রাখার জন্য। হ্যাঁ আমি তো ওগুলো এখন না ডেইলি নামিয়ে রাখি অন্য অন্য গাছগুলো। আর ওই যে মানি প্লান্টসটা যে ওইটাকে কি করছি, ওইটাকে না বালতিটাকে মানে তোমাদের দাদাভাইকে বলছি একটা রশি দিয়ে, ওটা তো পোস্টের সামনেই আছে, ওইটাকে একটা রশি দিয়ে টাইট করে ওই পোস্টের সঙ্গে বাইন্ধা রাখলে ইনশাল্লাহ পড়বে না। তো যাই হোক দেখো এখানে অনেকগুলো কাপড় ভিজিয়ে নিয়েছি, মানে ঘরের দিকে যত কাপড় আসছিল সব বাইর করে ভিজিয়ে থুয়ে আসলাম। তারপরে ঘরগুলো আবার গোছাইতে হবে আমার। তো তার আগে দেখো মেয়েকে আর রিজওয়ানকে বিস্কুট আর দুধ দিচ্ছি, ওরা দুইজন খাবে। তো তো রিজওয়ান আইসা বলতেছে বম্মা আমি খাবো, আমাকে বিস্কুট দাও। আর মারিয়ারও ধরো খিদা লাগছে, সেই জন্য ওদেরকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে বেশি করে এই যে বাটির মধ্যে করে ভিজিয়ে দিলাম, দুইজনে পেট ভরে খেয়ে নেবে। তো বন্ধুরা তোমরা কিন্তু অনেকে অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখো, সেটা কালকে আমি জানতে পেরে খুব ভালো লেগেছে। তোমাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি ধন্যবাদ দিলে কমই হয়ে যাবে, তোমাদের অনেক অনেক দোয়া রইল তোমাদের জন্য। এই তো মেয়েকে খাবার দিয়ে চলে আসলাম। আর মেয়ের পেট যদি ভরা থাকে মেয়ে আমাকে একটুকু বিরক্ত করবে না, ও সারাক্ষণ খেলেই থাকবে। তো দেখো ও মানে খাওয়া দাওয়া করে রিজওয়ানের সঙ্গে আবার ও দাদির বাড়িতে চলে গিয়েছিলো। তো দুই বাড়ির মধ্যেই থাকে, হয় আমাদের বাড়ি না ওই বাড়িতে থাকবে। তো যাই হোক, তো চলো এই যে দুই বালতি কাপড়, এই যে বড় বালতি, আবার ওই যে ওইখানে ছোটো বালতি, এই দুই বালতির কাপড়ই এখন আমি ধুয়ে নিব। তো এখানে শুধু গায়ের কাপড় কমই আছে, এখানে শুধু ঘরের কাপড় মানে পর্দা, বিছনা চাদর এগুলোই বেশি আছে। তো রুমটাকে আবার নতুন করে সাজাবো যেহেতু, সেই জন্য যত কাপড় ঘরে ছিল সব কাপড়ই বের করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছিলে একটা মোটর লাগিয়ে নেওয়ার জন্য। আর মোটর না আমাদের আছে, কিন্তু মোটরের এই যে পাইপটা, কলের যে পাইপটা তলে ওইটা লিক হয়েছে, সেই জন্যই হয় না। আর উপরে তোমাদের দাদা ভাই কিন্তু দুই তিনবার করে কলের পাইপটা খুলছে, কিন্তু ঠিক হয় না, এখন মিস্ত্রি রাখতে হবে।
তো তবু আজকে মোটরটা চালাইছিলাম, কিন্তু দেখো পানি তো বাড়াই না, ওই যে মেয়ে পাইপটা নিয়ে খেলতেছে আর আমি এখানে কল যাইতে যাইতে কাপড়গুলো ধুয়ে নিলাম। তো চলো কাপড় ধোয়া কিন্তু হয়ে গেছে, আর এই কাপড়গুলো রোদ্রে নিয়ে যাচ্ছি। আর আজকে বাড়িতে কাপড় মেলে জায়গা আটতেছিল না, সেজন্য এখন গেটের সামনে নিয়ে যেয়ে কতগুলো কাপড় মেলবো। তো চলো আগে বাড়িটা ভালো করে, বাড়িতে কাপড়গুলো সব মেলে নিই, তারপরে গেটের সামনেও দিব কিছু। তো বন্ধুরা এখানে যে বাগানটা করেছি সেজন্য কিন্তু আমাদের উঠানটা ছোট হয়েছে, আমিও বুঝতে পারি, কিন্তু কি করব বলো, বর্ষার দিনে সবজির অনেক দাম। আর সেজন্য দেখো আমি এই পাশে ভেন্ডি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আর হচ্ছে করলা এগুলো লাগিয়ে দিচ্ছি, পটল, তো যাতে সবজি কিনে খেতে না লাগে, আমাদের যাতে একটু হেল্প হয়। তো বন্ধুরা এই তো বাইরে নিয়ে আসছি কাপড় কিছু। আর দেখো এই যে লোক আমাদের পাড়ার, এগুলো হচ্ছে গরুর খাবার কাইটে নিয়ে যাচ্ছে। আর আমাদের পাড়ার এই এই জায়গাটা না অনেক, আমাদের বাড়ির সামনে এই জায়গাটা খুবই ঠান্ডা থাকে গরম দিনে, তোমরা তো দেখতেই পারছো এই যে কত গাছপালা। আর এই যে কিছুদিন পর যখন বেশি গরম হবে ওই বাঁশঝোপের তলে কিন্তু লোকজন বসে থাকে। তো চলো এখানে দেখতে দেখতে সব কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো ওই যে মেয়ে কত দূর গেছে। তো আমাদের এই জায়গাটায় প্রায় ছাগল, হাঁস, মুরগি তোমরা দেখতেই পারবে। আর ভিডিওতে কিন্তু সাউন্ড মিউট না করে দিলে তোমরা এত ভেড়া ছাগলের আওয়াজও কিন্তু শুনতে পারতে। যাই হোক আমি মিউট করে দিয়েছি। তো চলো বাইরের কাজগুলো করে আসলাম। অ্যাকচুয়ালি এই যে ঘরের কাজে হাত দিলে না এগুলোতে কিন্তু অনেক এনার্জি যায়, তারপরে কাপড় ধুইতে ইচ্ছা করে না। আর কাপড়গুলো যেহেতু ধুয়ে আসছি ও কাপড়গুলো শুকিয়েও যাবে এত টাইমে। আর আজকে কিন্তু খুব সুন্দর রৌদ্র উঠছে, তোমরা তো দেখে বুঝতে পারছো। তো এখন ঘরটা পরিষ্কার করব, তো ফার্নিচারগুলো অল্প উল্টাপাল্টা করব। এখানে দেখো এখানে না কিছু যখন ফার্নিচার তোলা হয় এত যে নোংরা আসে কোথার থেকে, অ্যাকচুয়ালি ডেইলি পরিষ্কার করি চৌকির তল টলগুলো, তারপরেও যখন এই খাট ঠাটগুলো যখন টান দিই না তখন দেখি যে আরও কত নোংরা ভিতরে জমে থাকে। মনে হয় তোমাদের দাদাভাই তো বলে যে তুমি পরিষ্কারই করো না, তো তখন এত খারাপ লাগে কি বলবো। যখন এই যে খাট ঠাটগুলো টান দিই ও বুঝতেই চায় না আসলে এগুলো তলে তলে অল্প নোংরা হয়ে থাকে, বলে কি তুমি খালি উপরেই পরিষ্কার করেছো সেই জন্যই। তোমরা তো দেখো না ভিডিওতে আমি তো সবসময় মানে পরিষ্কার করি, তারপরেও ওরকম বললে খারাপ লাগে তাই না বলো। এই তো দুজনে মিলে এখন হচ্ছে আবার ঘরের ফার্নিচারগুলো এই পাশের ওই পাশের সব মানে উল্টাপাল্টা করে একটা ফাইনাল লুক দিব। তো চলো লাস্ট ফিনিশিং ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাদের দাদা ভাইকে আজকে জোর জবরদস্তি করে এই কাজগুলো করাইতেছি, কারণ ও একটুকু এগ্রি হয় নাই। অ্যাকচুয়ালি যখনই আমি এরকম এক্সট্রা কাজ করতে নিই ওকে কিনা না যেমন আছে অমনই থাকতে দাও না, অমনই ঠিক আছে ঠিক আছে এমন বলবে। তারপরে যখন গোছিয়ে ফাইনাল লুকটা দেখবে খুব কি বা সুন্দর হয়েছে, তো এখন মনে হইতেছে এটা নতুন রুম এরকম মনে হয়, এরকম বলে আর কি ওই। তো যাই হোক, এই যে আজকেও করতে চাইছিল না, তারপরেও দেখো এত ভারী ভারী ফার্নিচারগুলো তো আমি নিতে পাবো না, আর হঠাৎ যদি পড়ে টরে ভেঙে যায় তাহলে তো আমাকে কি বলবে বুঝতে পারছি না। তো চলো সব কিছুই মানে দুইজনে মিলে করেছি কাজগুলো। তো এই যে দেখো ওই পাশে খাটটাও এই রুমে নিয়ে আসলাম। আর আমাদের ঘরে যখন ফার্নিচার কিনবো না তখন খুব সুন্দর করে সাজাবো। তো যাই হোক, আল্লাহ একদিন না একদিন হয়তো ওই আশাটা পূর্ণ করতে দিবে। তো এখন যাই আছে তাই দিয়ে কিন্তু ঘরটাকে পরিষ্কার করার মানে সুন্দর করে রাখার চেষ্টা করি। অ্যাকচুয়ালি ওই যে আমাদের ছোট ছোট খাটটা যে দেখলাম না, ওইটা কিন্তু ভেঙে গেছে, তারপরেও আমি মানে জোড়া তালি দিয়ে সব কিছু মানে ম্যানেজ করে সুন্দর করে রাখি। আর তোমরা বলেছিলে যে কতদিন আগে বলেছিলে ভিডিওতে এই রুমের মধ্যে দুইটা খাট কেন, তো ওই ছোটো খাটটা না যদি আমি বাই করে অন্য জায়গায় রাখি তাহলে ওই রুমটা একদমই ফাঁকা লাগে, সেজন্য ওই খাটটা আমি ওইখানে বাড়িতে রাখছি। যখন মানে আরও ঘরের কোনো জিনিসপাতি কিনবো, মানে চেয়ার বা ছোপা টোপা যখন কিনতে পারবো তখনের কথা বলতেছি আর কি, তখন ওই খাটটা বাইর করে দিব আমি। তো তো কাপড়গুলো ঘরে নিয়ে একদম ঘরটাকে পিটপাট করে আসলাম। কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো আজকে, মানে এত রোদ্রু উঠেছিল আজকে, মানে একদমই চড়া ছিল দিনটা। তো যাই হোক, এখন এই যে বাইরের কাজগুলো সে মানে সারা নিলেই কাজ শেষ আজকের। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো এই বিকালবেলায় একবারে বিকালবেলার কাজগুলো সাইডে তারপরে একদম আমি নিজে ফ্রেশ হয়ে নিব। আর মাশাল্লাহ দেখো আমাদের গাছে কিন্তু বেশ কত সুন্দর সুন্দর ফুল ফুটতেছে, গোলাপ। এই পাশে এখন লাল গোলাপটা ফুটতেছে, আবার ওদিকে জবা। তো যাই হোক বন্ধুরা, চলো উঠানটা ঝাড়ু দিয়ে নিই। আজকে কাজ করতে করতে খুবই হয়রান হয়ে গেছি, কারণ এগুলো কাজ করলে তো জানোই মানে কাজ একটু বেশি হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমার এই চ্যানেলটার আগে আমার আরেকটা চ্যানেল ছিল cooking and blog with Maria, ওইটা কিন্তু আমার চ্যানেল। আর ওই চ্যানেলটাতে আমি আগে কাজ করেছিলাম, কিন্তু চ্যানেলটা এখনও চলে ভালো, মানে ভালোই চলে, কিন্তু দুইটা চ্যানেল তো আমি চলাইতে পারি না, সেজন্য কি করেছি ওই চ্যানেলটা আমি এখন কোনো ভিডিও দিচ্ছি না, আমি এই চ্যানেলটাই কাজ করতেছি। আর ওই চ্যানেলটা না অনেক দিন হয়ে গেছে, মানে মনিটাইজেশন অন করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে স্কুলে যে কাজ করেছি তোমরা তো জানোই, আমি তো বলেছি আমার মানে প্রবলেমগুলো, সেই জন্য। আর ওইটাতে এখনও ভিডিও দিলে তারপরেও কিন্তু ভালোই একটা ভিউস আসে।
তো যাই হোক, এখন আর ওইটাতে কাজ করি না, আমি এটাতেই কাজ করি। তো দেখো বন্ধুরা, এই তো বাগানটাকে একটু ছাপা করব বলে চলে আসলাম। অ্যাকচুয়ালি বাগানটা তো এখন দেখো আলহামদুলিল্লাহ আমার বাগানটা আস্তে আস্তে সবুজে ভরে পড়তেছে। তো এখানে কিছু পাতা তো এখন তো ঝাড়ু দেওয়া যায় না, কারণ ঝাড়ু দিলে এখানে অনেক বিচি ফালাইছি, আরও নতুন নতুন এদিক দিয়ে ডাটার বিচি দিছি। এই যে এই অল্প সাদা সাদা মাটি দেখা যাচ্ছে যে, এখানেও কিন্তু আমি বিচি ফালাইছি। অ্যাকচুয়ালি কুমড়ো কুমড়ো গাছ কিন্তু আমি দুই তিন জায়গায় বুনেছি, আল্লাহ যখন দিবে তখন মাশাআল্লাহ অনেক হবে, ইনশাআল্লাহ অনেক হবে। তো এই জন্য হাত দিয়ে দিয়ে পাতাগুলো উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখো এইখানে যে গাথা মধ্যে পানি জমছিল, তো তোমাদের কথা মতন না আমি পাতা যত পাতা ছিল ওই পাতাগুলো সব গাছের মধ্যে মানে গাথা মধ্যে আইনা দিছি। আর দেখো গাথাটা ভরে গেছে, আর মাশাআল্লাহ এখন সুন্দর আমার মিষ্টি কুমড়ো গাছগুলো না অনেক সুন্দর করে বড় হচ্ছে। আর তো এই যে মরিচ গাছগুলো, তো এগুলোর মধ্যেও সব এই যে গোবরের সার দিয়ে দিয়েছি, আর এখন খুব সুন্দর করে হচ্ছে। আর বন্ধুরা তোমাদের কাছ থেকে একটা জিনিস জানার ছিল আমার, তো আমার মরিচ গাছের পাতাগুলো না অল্প অল্প কোঁকড়ানো হচ্ছে, জানি না কিসের জন্য, সবগুলো না কয়েকটা গাছের মধ্যে কোঁকড়ানো হচ্ছে। আর এই যে ভোল গাছ যে আছে ওইখানের পাতাগুলো না অল্প অল্প পোকা খেয়েছে, মানে সেই জন্য ভাবতেছি যে তোমরা কোনো কিছু আইডিয়া দাও যাতে আমি দিলে যেটা দিলে গাছগুলো ভালো থাকবে। কারণ একবার না তোমাদের দাদা ভাইকে বাজার থেকে মানে স্প্রে করে দিচ্ছিলো আমার লাউ গাছের মধ্যে, তো পরিমাণটা ঠিক মতন দেয় নাই, আমার লাউ গাছটা মরে গেছিলো। সেই জন্য আমি মানে বাজারে মানে কিছু দিতে খুবই ভয় পাই। আর তোমরা যারা জানো, তো তোমরা অপুরা কিন্তু অনেকেই বাগান করো, তো তোমরা যদি যাই না থাকো আমাকে কিন্তু কমেন্টে জানাবে আমি কি স্প্রে করলে পাতাগুলো পোকা খাবে না, আর এই যে মরিচ গাছগুলো কোঁকড়ে যাইতেছে ওগুলো যাবে না। আর আলহামদুলিল্লাহ দেখো এইগুলো এই শাকগুলো কিন্তু আমি বুনি নাই, মানে এটা হচ্ছে বেথো শাক, নাহলে কেউ বথুয়া শাক বলে। তো যাই হোক এই শাকটা না আমার বাগানে অনেকগুলো হয়েছে। তো যাক, এই কিছুদিন পরে কিন্তু আমি কিছু শাক তুলতে তুলে রান্না করতে পারবো আর কিছুদিন যাক। আর এই যে মাশাল্লাহ আমার গাছের লিচুগুলো কিন্তু আস্তে আস্তে করে বড় হচ্ছে এই বাগানে লিচু। আর এই বাগানটা এখন খালি দেখা যাচ্ছে না, দেখো আর কিছুদিন পরে এই বাগানটাও কিন্তু ভরে যাবে, তখন বেশি সুন্দর লাগবে বাড়িটা। এখন যদি যদিও মানে এই যে কিছু নাই যে বাগান বাগানটা মানে গাছগুলো এখন ছোট ছোট তো সেই জন্যই। আর দেখো এখানেও অনেকগুলো গাছ বুনেছিলাম, এই তো বিচিগুলো মানে বেরোয়েছে এখন। তো চলো এই দেখো এখানে দুইটা করলা, এই যে আগের গাছটাই মাশাল্লাহ এখন এই গাছটা হইতাছে আবার। তো বন্ধুরা দেখো রিজওয়ান আর মারিয়া কি করতেছে, ওদের দাদি মানে দুইজনকে দুইটা ছাতি কিনে দিছে, আর ওই ছাতি নিয়ে আইসে আমাকে এখানে বলতেছে বম্মা তোমাকে ঢাইকে দিই, তোমার গায়ে বৃষ্টি পড়বে। তো মেয়েও এরকমই বলতেছিল। তো যাই হোক ওইখানে আমি এই যে কিছু জাবরাগুলো জমা করেছি, ওই জাবরাগুলোই উঠিয়ে ফালিয়ে দিব এখন।
তো বন্ধুরা দেখো আজকে রাত্রে এখন মনে হয় নয়টার মতন বাজে। তো আমি দেখো রুটি বানাইছি, মানে গুলা রুটি বানাইছি। এদিকে ভাতও করা হয়েছে, কিন্তু আমার না ভাত খাইতে ইচ্ছা করতেছে না, সেই জন্য চা আর গুলা রুটি খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা আমার ভিডিওতে যদি তোমাদের কোথাও কোনো কিছু খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও ইনশাআল্লাহ।